আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমরা বৃষ্টির মধ্যে কাকাতো ভাইয়েরা মিলে যাচ্ছি মাছ ধরার জন্য। দেখব কেমন মাছ আমরা পাই। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আশেপাশে পানি শুধু থই থই করতেছে, ফসলের জমি ডুবে গেছে। তাই বৃষ্টিতে ভিজে একটু মজা মাস্তি করার জন্যই আমরা বিশেষ করে যাচ্ছি। তারপরও দেখব যে আমরা কি মাছ পাই। একটা কাকাতো ভাই মাছ নিয়ে ফেলে থেকে এমনকি জাল থেকে মাছ ধরে আনছে। দেখি আমরা কি মাছ পেলো। মোটামুটি মাছ পেলো। লিমন জাল দেখতেছে, জালে মাছ ওঠে নাই। আরেকটা জালের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, দেখি কি মাছ পাই। আমরা আরেকটি জাল দেখার জন্য যাচ্ছি। লিমন আর ছাগল অলরেডি নেমে পড়ছে খালের মধ্যে, নেমে দেখতেছে যে জালের মধ্যে কেমন মাছ ধরা পড়লো। তেমন একটা মাছ ধরা পড়ে নাই, কারণ কিছুক্ষণ আগেই জালগুলো প্রতিস্থাপন করে গেছে। বলে রাখি, এই জালগুলোর নাম হচ্ছে ম্যাজিক জাল। লিমন আমাকে দেখাচ্ছে যে অনেক বেশি মাছ পাইছে, কিন্তু দেখলাম তেমন একটা মাছ পায় নাই। আর বলে রাখি যে এই রাস্তাটি হচ্ছে আমাদের মাঠের মাঝখান দিয়ে গেছে, যার কারণে আমাদের কৃষকের অনেক বেশি উপকার হয়েছে, যার কারণে আমরা অতি সহজে আমাদের ফসলাদি বাজারে নিতে পারতেছি, যেমন ধান, ভুট্টা, আলু, টমেটো থেকে শুরু করে সকল শাক সবজি আমরা অতি দ্রুত বাজারে নিতে পারতেছি। লিমন আরেকটি জাল দেখতেছে যে ওই জালটির মধ্যে কেমন মাছ ধরা পড়লো। ওই জালটির মধ্যেও তেমন একটা মাছ ধরা পড়ে নেই। আগে তো বললাম যে কিছুক্ষণ আগেই জালগুলা প্রতিস্থাপন করে গেছে। এটার মধ্যে একটা ছোট একটা মাছ ধরা পড়ছে। লিমন আবার জালটাকে সুন্দরভাবে ঠিক করে রেখে দিচ্ছে যেন আবার মাছ আটকায়। দেখা যাচ্ছে এত পরিমাণ বাতাস, ছাতাও ধরে রাখা যাচ্ছে না, ছাতা উল্টে যাচ্ছে। লিমন জালটাকে ঠিক করে আবার যাচ্ছে যে আরেকটি জালের মধ্যে কি মাছ লাগলো। পাশে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির মধ্যে পা পিছলে লিমন পড়ে গেল।
লিমন আর একটি জাল দেখতেছে, জালের মধ্যে তেমন একটা মাছ লাগে নাই, তাই আমরা সবাই বলতেছি যে লিমন চলে আয়, প্রচুর ঠান্ডা লাগতেছে বৃষ্টির কারণে, তাই লিমন চলে আসতেছে। আর লিমন বলতেছে যে তেমন মাছ এখনও ওঠে নাই, চলো আমরা সবাই চলে যাই, তাই আমরা সবাই চলে যাচ্ছি। তার সাথে সাথে লিমন একটা পোজ দিচ্ছে যে মাছ রাস্তার পাশে মাচাঙের মধ্যে বসে। রাস্তাঘাট ডুবে গেছে, রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, পাশে একটা পুষ্কুনি আছে, সেই পুষ্কুনিটাও ডুবে গেছে। এমনকি এত পরিমাণ ঝড় তুফান হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। তাই এরকম মজার মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।